গুলিস্তানের মোড়ে বৈশা বন্ধু বেচে পানি, ক্যাসেট বাজাইয়া শুনে।
কি রে, ওটা কুদ্দুসের পোলা না? এ রাব্বি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
মাসুম ভাই, কেমন আছেন?
বাইস্তে, সেই যে গিরাম ছেড়ে গেলে আর তো গিরামের দিকে আসলে না। গ্রামের লোকজন কি ভুলে গেছো নাকি?
কাকা, গ্রামে তো আমারও আসবার মন চায়, কিন্তু যে আপনার ওই বিটার বউ আসবার দেয় না, বাড়িতেই বাইরে বাদ দেয় না, বিকেলে একটু ঘুরবো, ঘুরবারও দেয় না, জানেন।
বিটার বউ নাকি? বাইস্তে, তুই কি বিয়ে করছিস?
কাকা, আপনার একটা নাতিনও আছে, ক্লাস 2-তে পড়ে।
নাতিন নাকি? শালা, শালা, বয়স হয়ে গেছে 28 বছর। শালা, আজকে হয় বাপ থাকবি না, আমি থাকবো। পুলাবান বিয়ে করে ফেলে। শালা, বাচ্চা বাচ্চা পুলাবানের বিয়ে হয়ে যাচ্ছে। আমার মতো একটা অর্থাৎ 28 বছরের যুবকের আজকে বউ নাই। হয়তো বাপ থাকবি না, আমি থাকবো, হয়তো বাপ থাকবি না, আমি থাকবো। এইভাবে আর চলা যায় না। পুলাবান বিয়ে করে ফেলা দিছে। আজকে ভেজালটা বাঁধাবোই যেমনি পারি আমি।
শালার একা একা কাম হচ্ছে, ঘাম ছুটে গেল, বাড়িতে ছাওয়ালটা আসলি একটু কামে এগিয়ে যেত, এই বুই কোন ছয় কুবা বানি। কিরে মনি, বাড়িতে আসলি, টেঙ্গি খান নিয়ে আসতি।
ও টেঙ্গি আমি খুঁজছি, টেঙ্গি খুঁজি নাই তা না, টেঙ্গি খুঁজছি আমি, টেঙ্গি খুঁজে পাইনি।
কি কোস আজুরে কথা, টেঙ্গি পালি না মানে? এই যে একখান টেঙ্গি আমি নিয়ে আইছি, আর একখান টেঙ্গি চালের ভাত থুয়ে চলে আসলাম।
আব্বা, ওই বাড়ির উপরে একখান মেয়ে মানুষ থাকলে ভালো হইতো না? ওই টেঙ্গি খান খুঁজে দিতে পারতো।
হ্যাঁ, তোর মা মরে গেছে আজ 10 বছর, তা বাড়ি পরে মেয়ে মানুষ আসবে কইতে?
আব্বা, মা যে আজ 10 বছর নাই তা তো আমিও জানি, তাই বলে কি বাড়ি কোনো নতুন মেয়ে ছেলে আসবে না? আব্বা, বাড়ি খেন কেমন জানি ফাঁকা ফাঁকা লাগে।
কি কোস ফাঁকা ফাঁকা লাগে? আমি আছি, তুই আছি, কয়নতে বাড়ি ফাঁকা ফাঁকা? রাঁধতেছি, বাইতেছি, খাইতেছি, ঘুমাইতেছি দুই বাপ বেটা।
তুমি যা রান্ধো এটা খাওয়া যায়?
না, খাওয়া যায় না।
নুন হয় না, নুন হয়, তেল হয় না।
খাওয়া যায় না কইছে কিরা? ও একটু রানবার গেলে ওই পুরুষ মানুষের রান্দা তো, ওই রানবার গেলে একটু হলুদ কমায়, একটু নুন কমায়, ও দুই বাপ বেটা খাওয়া যাবে না, সমস্যা নাই।
না, এ শালা তো জ্বালা খাইলো রে। এই যে আকার ইঙ্গিতে বুঝানোর চেষ্টা করতেছি যে বাড়ির বার একখান বউ লাগবি, একখান বউ লাগবি, এটা বুঝতে তোমার এত অসুবিধা হইতেছে কিসের জন্য?
হ্যাঁ, এখন কি এই বয়স আছে, সমাজের লোক কি কবি? আর তোর মারে আমি কথা দিছিলাম যে আমি আর কোনোদিন বিয়ে টা করবো না, বুঝছিস? এই জন্য নতুন বউর কথা কইস না তুই, ঠিক আছে? চুপচাপ থাক, দুই বাপ বেটা আছি, চুপচাপ থাকি।
ও শালা, ও শালা, তোমার বিয়ের কথা কইনি হে। আমার এই যে সাওয়ালে যে 28 বছর হয়ে যাচ্ছে, সাওয়ালের বিয়ে দেয়া লাগে না? আব্বা দেও না একখান বউ আইনে।
সাওয়ালের কপাল হচ্ছে পুরাই নাই দি। এ মাসুম, এই খবরদার, এ বিয়ে থার নাম জিনে আর নিস নে।
শালা কালকে ভাত রান্নার সময় তোর ভাতে দেবো আমি বিষ, তোর বিষ খাওয়াই মারবো আমি।
ও কথাটুক কইলো কি রে? ও কালকে বলে আমার ভাতে দিবি বিষ, ওর কপাল না না পুরাই কথা নাই। এখন কি আমার সেই বয়স আছে রে দৌড় দেয়ার? তুই একটু কষ্ট করে অনেক দাঁড়া, মনে দাঁড়া, তুই একটু কষ্ট করে দাঁড়া, তোর বিয়ে দেবো আমি, দাঁড়া অনেক দাঁড়া একটু কষ্ট করে।
আমি এই টেঙ্গির কোপ খাওয়ার রাজি নেই, আমার সামনে বিয়ের মাঠ। শালা বুড়ে শালা পাঠা শালা, তোকে আমি বিষ খাওয়াই মারবো।